যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা দে না তোরা দে মাটি আমার আঙ্গে মাখিয়ে রোজ রোজেখানে সূর্য আশারালো নিয়ে হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পে রোজেখানে সূর্য ওঠে আশারালো নিয়ে হৃদয় আমার ধন্য সে পে সে পথ ছেড়ে অন্য পথে যেতে বলিস না দে তোরা দে সে মাটি আমার আঙ্গে মাখিয়ে দেনা না রক্তে যাদের জেগে ছিল স্বাধীনতার নেশা জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দেশা রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা জীবন দিয়ে রেখে গেছে সে মাটি ছেড়ে অন্য পথে যেতে বলিস না দে মাটি আমার অঙ্গে মাখিয়ে দেনা না যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা দে না তোরা দে মাটি আমার আঙ্গে মাখিয়ে দে না